মানুষ একটা জিনিস চায়, আইএসএফ কে ক্ষমতায় দেখতে চায়, যার জন্য আজকের এই পরিস্থিতি। এই মায়েরা লাথি মারবে, ওই যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে না, মায়েরা লাথি মারবে ওদের মুখে। সবাইকে বলে দেওয়া আছে সবকটাকে গাছে বেঁধে পা পায়ে দড়ি বেঁধে থানাতে তুলে দিতে, প্রশাসনকে খবর দিয়ে বাকিটা। মুসলধারা যদি বৃষ্টি আসে মানুষ আসবে, Naushad Siddiqui আসবে। কারণ হচ্ছে মানুষ চৌত্রিশ বছর সিপিএমকে দেখেছে, তারপরে এই প্রায় তেরো বছর এই তৃণমূল কংগ্রেসকে দেখছে, চাকরি চোর, এই যে ত্রিপল চোর, একশো দিনের টাকা চোর, এদেরকে দেখেছে। মানুষ জর্জরিত হয়ে আছে। এই মানুষ যতক্ষণ না পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে উৎখাত করবে, ঝড় জল বৃষ্টি বড় বড় তুফানকে অতিক্রম করে এরা Naushad Siddiqui র পাশে থাকবে। শুধু এরা অপেক্ষা করছে পয়লা জুন আসবে, আর এই তৃণমূলকে কোথায় এদের ফেলবে, মানে ফেলবে সাগরে ভাসাবে না মাটির তলায় দেবে, সেই চিন্তায় মানুষ আছে। এই জন্য এটা হচ্ছে ট্রেলার, ঠিক আছে, এগুলো হচ্ছে ট্রেলার। আর Naushad Siddiqui আসেনি, Naushad Siddiqui আসুক, আসলে বুঝতে পারবেন কি অবস্থা হচ্ছে।
আমরা দেখলাম যে আজকের চার কেন্দ্র আপনাদের আইএসএফ এর ভোট হচ্ছে বনগাঁ এবং বারাকপুর এবং শ্রীরামপুর উলুবেড়িয়া। সেখানে দেখলাম যে সেখানে দেখলাম যে আপনাদের ওই বিভিন্ন এজেন্টকে বাধা দেওয়া হচ্ছে। সেরকম যদি আপনাদের মথুরাপুর লোকসভায় দেয়, কি ভাবনা আছে আপনাদের?
তবে মথুরাপুর লোকসভার মধ্যে আমাদের প্রত্যেকটা কর্মীকে বলেছি, প্রত্যেকটা কর্মীকে প্রত্যেকটা কর্মীকে বলেছি যে যদি তৃণমূল কংগ্রেসের কোনো গুন্ডা বাহিনী, কোনো কি বলবো আতঙ্কবাদী, যারা দেশদ্রোহী, তারা যদি মনে করে যে আমরা বুথ ক্যাপচার করব, বুথ দখল করব, তবে আমাদের আইএসএফ এর ছেলেরা তারা এতদিন ধরে সংগঠনটা করেছে, আর এরা ফাইনাল খেলতে গিয়ে মাঠ ছেড়ে পালাবে, এটা হবে না। অর্থাৎ যারা সন্ত্রাস করতে আসবে সবাইকে বলে দেওয়া আছে সবকটাকে গাছে বেঁধে পা পায়ে দড়ি বেঁধে থানাতে তুলে দিতে, প্রশাসনকে খবর দিয়ে বাকিটা ওরা তুলে নিয়ে চলে যাবে, আর কিছু করতে হবে না।
মথুরাপুরে কতটা সাড়া পাচ্ছেন মহিলাদের?
মহিলা মহিলা পুরুষ, এখন যাদের ভোটারও নেই তাদের যা পরিস্থিতি, তারা যদি মানে বলছে যে আমাদের যদি ভোট দেওয়ার সুযোগ করে দেয়, যে আমাদের ভোটার হয়নি কিন্তু যদি ভোট দিতে বলে সরকার, তো আমরা সব ভোট আইএসএফ কে দেবো। এই জন্য মথুরাপুর লোকসভা কেন্দ্রে বাপি হালদারের নাম যেদিন ঘোষণা হয়েছে, আর তারপরে আমাদের অধ্যাপক অজয় কুমার নাম দাসের নাম ঘোষণা হয়েছে, সেই দিনই তৃণমূল কংগ্রেস হেরে গেছে। আপনার মনে হয় বাপি হালদারের মতো একটা চিটিং বা চোর, যার মাথার উপরে এলিগেশন আছে, হচ্ছে রেশন দুর্নীতির এলিগেশন আছে, চাকরি চুরির এলিগেশন আছে, তারপর হচ্ছে একশো দিনের টাকা চুরির এলিগেশন আছে, অর্থাৎ সে জিতবে এই মথুরাপুর লোকসভায়। আর মথুরাপুর লোকসভা লোকসভাবাসী এত অপদার্থ নয় যে বাপি হালদারের মতো একটা চিটিং বা একটা চোরকে পার্লামেন্টে পাঠাবে, ওকে দুহাত ভরে আশীর্বাদ করবে না, কোথায় ফেলবে আপনারা দেখতে পারবেন।
ওরা মেন হাতিয়ার করছে যে লক্ষ্মী ভান্ডার পাঁচশো ছিল হাজার, কি বলবেন?
মায়েরা লাথি মারবে, ওই যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে না, মায়েরা লাথি মারবে ওদের মুখে। তার কারণ হচ্ছে ওরা লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা দিচ্ছে, তার বাড়ির ছেলের চাকরিটা চুরি করে নিচ্ছে। লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা দিচ্ছে, একশো দিনের টাকাটা চুরি হয়ে যাচ্ছে। এক লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ঘরে কাটমানি দিতে হচ্ছে। ওদের মায়েরা ভোট দেবে? মায়েরা শুধু অপেক্ষায় আছে যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছিস যে পয়লা জুনটা আমাদের আসতে দে, তোদের লাথি মারবো, ঝেঁটিয়ে বিদায় করবে বাংলা থেকে। আপনারা কি মনে করেন মায়েরা ভোট দেবে? এত সহজ নয়।
আমরা দেখছি বিভিন্ন জায়গায় bjp এবং সিপিএম আছে, তাদেরকে এত রুখছে না শাসক দল, শুধু আইএসএফ কে রুখছে, কি ভয় পেয়েছে?
আরে জ্বালাটা তো ওই জায়গায়, আইএসএফ কে রুখতে হবে। এটা শুধু তৃণমূল কংগ্রেস না, প্রত্যেকটা দল আইএসএফ কে দেখে ভয় পাচ্ছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, প্রত্যেকটা দলের রাজনৈতিক বক্তব্য দেখছেন, সেখানে প্রত্যেকে আইএসএফ কে আক্রমণ করছে। অর্থাৎ আমরা যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক রাস্তায় যাচ্ছি এটা আমরা প্রমাণ করবো না, পাবলিক প্রমাণ করবে না। ওই যে সমস্ত দলেরা দীর্ঘদিন ধরে চুরি চামারি করে খেয়ে বসে আছে, ওরাই প্রমাণ করিয়ে দিচ্ছে যে আগামী দিনে পশ্চিমবাংলার ভবিষ্যৎ গড়বে আইএসএফ তথা Naushad Siddiqui. আগামী দিনে যুব সমাজের আইকন হয়ে পার্লামেন্ট সারা পশ্চিমবাংলা জুড়ে একটা হেভি জায়গায় যাচ্ছে আইএসএফ নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। এটা মূল এখন
সর্বশেষ প্রশ্ন, একেবারে আপনারা গ্রাম লেভেলে ঘুরছেন, মানুষের সব থেকে বড় অভিযোগ কি পাচ্ছে?
ওরা বলে দিক যে আমরা কারোর উপরে অত্যাচার করবো না, হাত তুলে ভোট হবে বুথে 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 হাত তুলে ভোট হবে। যদি ওরা প্রত্যেকটা বুথে গিয়ে ডিবিসিট না খায়, আমরা রাজনীতির প্ল্যাটফর্ম থেকে উড়ে চলে যাবো, থাকবোই না রাজনীতিতে। কারণ হচ্ছে ওরা পুলিশ দিয়ে পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছে, গুন্ডা দিয়ে সন্ত্রাস তৈরি করছে, মানুষ কষ্টের মধ্যে আছে, অনেক যন্ত্রণার মধ্যে আছে, ও তারা বাড়িতে আছে, সময় আসলে এর উত্তরটা ঠিকঠাক দেবে। ওই বারবার করে আমরা বলেছি তৃণমূল কংগ্রেস হাত তুলে ভোট করাক না, ওদের এত দম আছে। নওশাদ সিদ্দিকীও চ্যালেঞ্জ করছে, আর আমি মথুরাপুর লোকসভার কনভেনার বাহাউদ্দিন চ্যালেঞ্জ করছি যে ওরা হাত তুলে ভোট করাক, একদম কোনো ভয় না দেখিয়ে, কোনো সন্ত্রাস না তৈরি করে। যদি একটা বুথ ওরা লিড করতে পারে তাহলে রাজনীতির প্ল্যাটফর্মে আইএসএফ থাকবে না।
এতদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলতো আমার লাশের উপর থেকে গিয়ে তবে সিএ করতে হবে, শেষে সিএর সমর্থন করলেন মুখ্যমন্ত্রী, এ বিষয়ে কি বলবেন?
পাগল নাকি? দু হাজার পাঁচ সালে যে মমতা ব্যানার্জি সিএ করানোর জন্য স্পিকারের মুখে মানে কাগজপত্র ছুঁড়ে মারে, সেই মমতা ব্যানার্জি সিএ রুখবে? মাথা খারাপ হয়ে গেছে না? এত পাগল বাংলার মানুষ, আর ভরসা করবে না, আর খাবে না। এই যে সিএ এর গল্পটা শেষ হয়ে গেছে, bjp জুজু শেষ হয়ে গেছে, এখন বিভিন্ন তালে এই লক্ষ্মীর ভান্ডার গুন্ডামি করে এইসব করে ভোট নেবে। অর্থাৎ এই সিএ মানুষ আর টোটালি খাচ্ছে না। কেন আমরা বুঝে গেছি, পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে, যাহাই bjp তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই bjp. অর্থাৎ এদের দুজনের মধ্যে কোনো ফারাক নাই, কোনো জুজু মানে থাকবে না এই লোকসভা ভোটে। মানুষ একটা জিনিস চায়, আইএসএফ কে ক্ষমতায় দেখতে চায়, যার জন্য আজকের এই পরিস্থিতি, এই জল ঝড় বৃষ্টিতে মানুষ পাহাড়কে অতিক্রম করে তারা আজকের মানে কি বল তুফানের মতো তারা নওশাদ সিদ্দিকীর দিকে আসছে। কেন? আমরা তো বিরিয়ানির প্যাকেট দিইনি, আমরা তো গাড়ি ভাড়ার টাকা দিইনি, আমরা তো দুশো টাকা করে তাদেরকে রোজ দিইনি, তারপরে এই পরিস্থিতি। আমরা শুধু যদি গাড়ি ভাড়াটা দিই না, যে ভাই তোদের গাড়ি ভাড়াটা দিচ্ছি, একবার আমাদের জায়গাগুলো ভরিয়ে দে, এরকম নেতারা এরকম দু দশটা বেরিয়ে যাবে, তবু আমাদের লোক বাইরে থাকবে। এরকম দু দশটা মাঠ বেরিয়ে যাবে, কিন্তু লোক থাকবে। মানুষের সাড়া আছে, আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। তৃণমূল কংগ্রেস যদি সন্ত্রাস না করে, পুলিশ দিয়ে সন্ত্রাস যদি না করে, তাহলে আপনাদেরকে বলছি মথুরাপুর লোকসভা থেকে অধ্যাপক অজয় কুমার দাস পার্লামেন্টে যাচ্ছে।
দু হাজার তেইশ সালে মানুষ পঞ্চায়েত ভোটে ভোট দিতে পারেনি, এখন কি আপনারা সেই আশ্বাস দেবেন জনগণের জন্য যে ভোটটা তারা সঠিকভাবে দিতে পারবে?
আমরা গ্যারান্টি অজয় কুমার, অধ্যাপক অজয় কুমার দাস এবং তথা আইএসএফ এর পক্ষ থেকে আমরা দায়িত্ব নিয়েছি ভোট এবং ব্যালট বক্স আর হচ্ছে মানুষ, এই দুজনের একটা জায়গায় রাখার ব্যবস্থা আমরা করব। মানুষ সিদ্ধান্ত করবে কাকে ভোট দেবে। অর্থাৎ এই ধমকে চমকে আর কিছু হবে না। বুথের কাছে যারা গুন্ডামি করে করতে যাবে, আমার তো মনে হয় না যে আমার মায়েরা, এই যুব সমাজের যে সমস্ত ছেলেরা আজকের বঞ্চিত লাঞ্ছিত হচ্ছে, তারা ছেড়ে দেবে এত সহজ নয়। এদেরকে ঠিক পঞ্চায়েতের যে কারবারটা করেছে, আঠেরোয় করেছে, তেইশে যেটা করেছে, এবারে কিন্তু পাবলিক সুদে আসলে তুলে নেবে তৃণমূলের কাছ থেকে।
আপনার নাম পরিচয়?
আমি বাহাউদ্দিন মোল্লা, মথুরাপুর লোকসভা কনভেনার আইএসএফ, তুলে নিয়ে চলে যাবে, আর কিছু করতে হবে না।
ধন্যবাদ।
মথুরাপুরে কতটা সাড়া পাচ্ছেন মহিলাদের?
মহিলা মহিলা পুরুষ, এখন যাদের ভোটারও নেই তাদের যা পরিস্থিতি, তারা যদি মানে বলছে যে আমাদের যদি ভোট দেওয়ার সুযোগ করে দেয়, যে আমাদের ভোটার হয়নি কিন্তু যদি ভোট দিতে বলে সরকার, তো আমরা সব ভোট আইএসএফ কে দেবো। এই জন্য মথুরাপুর লোকসভা কেন্দ্রে বাপি হালদারের নাম যেদিন ঘোষণা হয়েছে, আর তারপরে আমাদের অধ্যাপক অজয় কুমার নাম দাসের নাম ঘোষণা হয়েছে, সেই দিনই তৃণমূল কংগ্রেস হেরে গেছে। আপনার মনে হয় বাপি হালদারের মতো একটা চিটিং বা চোর, যার মাথার উপরে এলিগেশন আছে, হচ্ছে রেশন দুর্নীতির এলিগেশন আছে, চাকরি চুরির এলিগেশন আছে, তারপর হচ্ছে একশো দিনের টাকা চুরির এলিগেশন আছে, অর্থাৎ সে জিতবে এই মথুরাপুর লোকসভায়। আর মথুরাপুর লোকসভা লোকসভাবাসী এত অপদার্থ নয় যে বাপি হালদারের মতো একটা চিটিং বা একটা চোরকে পার্লামেন্টে পাঠাবে। ওকে দুহাত ভরে আশীর্বাদ করবে না, কোথায় ফেলবে আপনার।